Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল দেখো রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর নিরামিষ হচ্ছে সব কিছু। এখানে হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর ওদিকে কুমড়ো আলু সয়াবিনের তরকারি হবে, সেটাই যে কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে রথের দিনকার ভিডিও, তো সেই জন্য সব কিছু নিরামিষ করেছিলাম। আর এখন দেখো রেডি হয়ে মানে বেরোবো বাজারে। তো বাজার থেকে দেখো চলে এসেছি, আর রথ রথটাকে তো সাজাতে হবে। তো মানে এনেছিলাম কালকে মাদের ওখান থেকে। তো তো দেখো রথ কিন্তু পুরো সাজানো গোছানো কমপ্লিট। আর এটা ধরে মানে চার বছর হচ্ছে আমার পুকুর রথ টানছে। তো দেখো, আর রথটাকে মানে ওই পেপারগুলো মারা ছিল, তো ওটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আমি আর পেপারটা তুলে নিই। আর একটু ফেব্রিক কালার দিয়ে একটু কালারও করেছিলাম, একটু জগন্নাথ দেব এঁকে দিয়েছিলাম মানে ওপরটাতে। তো এইভাবেই রথটাকে সাজিয়েছি। আর আজকে মানে জগন্নাথ দেব যাবে মাসির বাড়ি, আর ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, বেশ ভালো মতো একটু রথটা টানতে পারবো। তো চলো পুজো দিয়ে নিই, নিয়ে এবার আমরা বেরোবো। তো দেখো জগন্নাথ দেব কিন্তু মাসির বাড়ি চলে এসছে। আর এবছর না গাছ মানে লাস্টে একটা গাছে কাঁঠাল রাখা হয়েছিল জগন্নাথ দেবকে দেওয়ার জন্য, কিন্তু সেই কাঁঠালটা বাড়ি এনে আমি দেখছি কাঁঠালটা পাকেনি। তো জগন্নাথ দেবকে আমি বাড়িতে কাঁঠাল দিতে পারিনি, তো এসে দেখছি মাসির বাড়ি এসে জগন্নাথ দেব কাঁঠাল খাচ্ছে আর কি। তো চলো যাই হোক, কাকি এদিকে পুজো দিয়ে নিয়েছে, তো সবাই এখন প্রসাদ পেয়ে হবে একটু নাচ গান। তো চলো তোমরা দেখতে থাকো, আর দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে।